সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় পাড়ার সমাধান থেকে পরিবেশ বাঁচাতে অভিনব উদ্যোগ প্রশাসনের। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প থেকে পরিবেশ বাঁচানোর উদ্যোগ। ক্যাম্পে আগত সাধারণ মানুষের হাতে একটি করে গাছ লাল গোলাপ তুলে দেওয়া হচ্ছে এবং মিষ্টিমুখ করানো হচ্ছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হারোয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতে শালিপুর গ্রামে ছত্রিশ, সাঁত্রিশ ও আটত্রিশ নম্বর বুথ নিয়ে অনুষ্ঠিত হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। আর এই ক্যাম্প থেকে এবার পরিবেশ বাঁচাতে অভিনব উদ্যোগ নিয়েছে পঞ্চায়েত প্রশাসন। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে অভিযোগ করতে আসা সাধারণ মানুষের হাতে একটি করে লাল গোলাপ এবং একটি করে গাছ উপহার দেওয়া হচ্ছে। তার পাশাপাশি তাদেরকে মিষ্টিমুখ করানো হচ্ছে এবং সঙ্গে পরিবেশ বাঁচানোর বিশেষ বার্তাও দেওয়া হচ্ছে। অর্থাৎ গাছ লাগান প্রাণ বাঁচান এই স্লোগানকে মধ্য দিয়ে মুখরিত হয়েছেন ক্যাম্পে আসা সাধারণ মানুষ। উদ্যোক্তারা জানিয়েছেন, বিশ্ব উষ্ণায়ন যেভাবে দিনের পর দিন বাড়ছে তাতে আগামী দিনে উদ্বেগ আরও বাড়বে বই কি কমবে না। অর্থাৎ দিন দিন সাধারণ মানুষ অসচেতন হয়ে পড়ছে, পরিবেশের প্রতি যত্নশীল হচ্ছে না, গাছ লাগাচ্ছে না, উল্টে গাছ কেটে ফেলা হচ্ছে। তাই প্রশাসন এবার আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পকে বেছে নিলেন পরিবেশ বাঁচানোর জন্য। অর্থাৎ ক্যাম্পে আসা সাধারণ মানুষকে একটি করে ফলের গাছ উপহার দেওয়া হচ্ছে এবং তাদেরকে সেই গাছটি কিভাবে যত্ন করবেন এবং কিভাবে গাছ থেকে লালন পালন করবেন সেই বার্তা দেওয়ার পাশাপাশি আগামী দিনে আরো বেশি বেশি করে গাছ লাগানোর বার্তাও দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই এলাকার পানীয় জল সংকট এবং রাস্তা সহ সকল অভিযোগ জানানো হচ্ছে, যেগুলোর গুরুত্ব সহকারে দেখা হচ্ছে খতিয়ে এবং দ্রুত সমাধানের আশ্বাসও দেওয়া হচ্ছে পঞ্চায়েত প্রশাসনের পক্ষ থেকে। উক্ত ক্যাম্পে উপস্থিত ছিলেন হারোয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালিক মোল্লা, হারোয়া এলাকার বিশিষ্ট সমাজসেবী ফরিদ জমাদার, শালিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান ফেরদৌসি খাতুন বিবি, উপপ্রধান অবনী মণ্ডল, প্রধান প্রতিনিধি ফরিদুল ইসলাম, পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি বিশ্বজিৎ সরকার এবং পঞ্চায়েত সদস্য প্রতিনিধি মহিবুল ইসলাম, শালিপুর গ্রাম পঞ্চায়েতের দলনেতা জামাত আলী মোল্লা, বিশিষ্ট সমাজসেবী বিপ্লব ব্যানার্জি সহ বিশিষ্ট জনেরা উপস্থিতে সম্পূর্ণ হয় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প।
পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় দুয়ারে সরকার দেখেছিলাম, এখন নূতন করে দেখছি আমরা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। আজকে শালিপুর এপি স্কুলে সেই ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের ব্লকের সভাপতি ফরিদ জমাদার সাহেব, আর ফেরদৌসি ম্যাডাম প্রধান আছেন, আমাদের উপপ্রধান অবনী মণ্ডল আছেন, অঞ্চল সভাপতি বিপ্লব ব্যানার্জি, এই সংসদের মেম্বার বিশুদা আছে, আমাদের মহিবুল আছে এবং অল জিপি মেম্বার গভর্নমেন্ট অফিসারও আছেন। আমাদের পাড়া আমাদের সমাধানে ক্যাম্পে একটা অভিনব, প্রতিটি ক্যাম্পেই শালিপুর আর জিপির যারা আমাদের মেম্বার আছেন সকলেই কোথাও ফুল মিষ্টি গোলাপ বিরোধীদের, আবার কোথাও দেখছি লক্ষ্মীর ভাণ্ডার তুলে দিচ্ছেন মুখ্যমন্ত্রী, সেই রূপায়ণ করা লক্ষ্মীর ভাণ্ডার। আজকে আরও একটা দেখলাম কৃষক বন্ধুদের, কৃষকের হাতে আজকে চারা তুলে দিলেন, গাছের চারা। মানে আমরা এই পরিবেশ ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, আর শালিপুর জিপির শালিপুরের গ্রাম সংসদের মেম্বার তারা আজকে গাছের চারা দিয়ে মানুষের কাছে প্রমাণ করলো যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কৃষকের কথা ভাবেন এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য আজকে গাছ আমাদের প্রাণ, গাছ আমাদের জীবন, আর সেটাকে আজকে নতুন করে প্রমাণ করলো শালিপুর।
শালিপুর জিপির তোমার কৃষি এবং প্রাণী সম্পদ সঞ্চালক, উন্নয়ন পরিকাঠামো সঞ্চালক, সেই হিসেবে কৃষকের কথা আমার মাথায় রাখতে হয়। সেই কারণে কৃষকদের সম্মান দেওয়ার জন্য এবং মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষক বন্ধু যে প্রকল্প, সেই প্রকল্পকে আর একবার মানুষের সামনে তুলে ধরার জন্য আমাদের এই অভিনব পদ্ধতি আমরা অবলম্বন করেছি এবং কৃষককে ভালোবাসা দেওয়ার স্বার্থে এবং তাদের মিষ্টিমুখ এবং একটি করে লাল গোলাপ দেওয়া হয়েছে। এটাই আমাদের শালিপুর গ্রামের পক্ষ থেকে।
আহ, দেখুন, আমরা শালিপুর অঞ্চলের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের পাড়া আমাদের সমাধানের আজকে যে ষষ্ঠ ক্যাম্প, এই ষষ্ঠ ক্যাম্পে আমরা প্রত্যেক ক্যাম্পেই কিছু না কিছু আহ, মানুষের সঙ্গে আত্মিক সংযোগ স্থাপনের জন্য রেখেছিলাম। আপনারা দেখেছেন ইতিপূর্বে আমরা আহ, লক্ষ্মীর ভাণ্ডারের প্রতীক হিসাবে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি, প্রধান উপপ্রধান দিয়েছেন, আমাদের জনপ্রতিনিধিরা দিয়েছেন। আহ, তার আগে আমরা আহ, গোলাপ ফুল দিয়ে মিষ্টি মুখ করিয়ে মানুষকে আহ, সম্বর্ধিত করেছি, মানুষ যাতে একটু হাসি মুখে আমাদের সঙ্গে আহ, সম্পর্কে নিবিড়তা আসে মানুষের সঙ্গে। আজকে আমরা ঠিক করেছি ক্যাম্প, যেহেতু আমাদের এই ষষ্ঠ দফা প্রায় শেষের দিকে, আর একটি মাত্র ক্যাম্প আছে, আমরা আজকে সবাইকে গাছ প্রদান করলাম। তার কারণ আপ- আপনারা জানেন বিশ্বে প্রাকৃতিক যে দুর্যোগ, এই দুর্যোগের মূল কারণ হচ্ছে গাছ কমে যাওয়া। এবং আমরা শুধু তো এই ক্যাম্পে মানুষের পরিষেবা আহ, দেওয়ার জন্য আহ, নেই, আমরা মানুষকে সচেতন করার জন্য আছি, মানুষকে কাছে টানার জন্য আছি। যার কারণ হিসাবে প্রকৃতি পরিবেশের দিকে তাকিয়ে আজকে আর একটা প্রতীকী রূপ আমরা গাছ দিয়ে মানুষকে আহ, কাছে টানলাম এবং প্রকৃতি পরিবেশের কথা চিন্তা ভাবনা করালাম।